বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনার উদ্যোগে শনিবার রাজধানীর নেতাজি সুভাষ নিকেতনের প্রাঙ্গণে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রতি বছরই বিশ্ব পরিবেশকে কেন্দ্র করে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকে লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে রক্ষা করতে বৃক্ষরোপণই একমাত্র উপায়। এজন্য সকলকে বৃক্ষরোপণের আহ্বান জানান তারা। এদিনের এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনার সম্পাদিকা পায়েল সাহা।
আমরা লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনা পক্ষ থেকে আজকে world environment day উপলক্ষে আজকে এখানে ট্রি প্ল্যান্টেশনের একটা প্রোগ্রামের আয়োজন করেছি। আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় এই প্রোগ্রামটা করে থাকি। আজকে আমরা এখানে করার একটাই উদ্দেশ্য, আমরা যে গাছগুলি এখানে লাগিয়েছি, ওইগুলি বড় হলে এখানে যারা স্কুলের ছাত্রছাত্রীরা আছে বা যারা এখানে খেলোয়াড়রা খেলা করে বা যারা মর্নিং ওয়াক করে, ওরা যেন গাছের ছায়ায় বসে দুদণ্ড একটু আরাম করতে পারে। তো আমাদের পুরোটা কাজেই সহায়তা করেছেন আমাদের এই ক্লাবেরই সেক্রেটারি মাননীয় শ্রী সঞ্জয় সাহা মহোদয়।
Bureau report, PV North East.